সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্রান্তর শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে, চলুন আজকে সেগুলো দেখে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মোটামুটি অনেক দিন পর পেরিয়ে তো আবারও আপনার বাণিজ্যিক খামারে চলে আসলাম।
তাতে কি অনেকদিন পর জন্য কি বিশেষ অফারের কথা বলে দেবো?
জি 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 ভাই অবশ্যই।
তাতে কি আপনি খুশি?
জি, কারণ সেহেতু দর্শকরা একবার কিন্তু ভিডিও পায় নাই।
আচ্ছা জান, আজকে আজকে 15 দিনের ক্ষেত্রে ধরেন মধ্যে মিসগেট হয়েছে যেহেতু, সেক্ষেত্রে একবার এক সপ্তাহ মিসগেটের কারণে আজকে 72 ঘন্টার অফার, 72 ঘন্টার অফার।
জি, 72 ঘন্টার অফার যাবে। আচ্ছা, 72 ঘন্টার অফারে মানে কি কি আকর্ষণ থাকবে আজকে?
এটা আপনার হরিয়ানা আছে, বিটল আছে, পাঞ্জাব বিটল আছে, হ্যাঁ, তোতাপুরীর ক্রস বিটের আছে, মাসও বাচ্চা আছে তোতাপুরি, যে সব ধরনেরই তার মানে কম বেশি আছে, দর্শকের কারণে আছে ইনশাল্লাহ।
জি জি জি, কম বেশি রয়েছে। হ্যাঁ জি জি। আর যাচ্ছে তো বাসের বক্সে
বাসের বক্সে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাচ্ছে, আর যে কোনো ছাগলের জন্য কনফার্ম করতে হলে আগে বুকিং দিতে হবে, অ্যাডভান্স করতে হবে।
বুকিং দিতে হবে।
অ্যাডভান্সের জায়গায় যে 5,000 10,000 টাকা লেখা আছে তা না, 2-3 হাজার টাকা, 2,000, 2,500, 1,000, যার যেরকম, তার মানে সেই মুহূর্তে যেটাই হোক অ্যাডভান্স করবে, বাদ বাকিটা এটা পরবর্তীতে
জি, মানে তার জন্য ছাগলটা রেখে দিবেন, কনফার্ম হবে।
কনফার্ম যে এটাই।
জি জি। আর সেক্ষেত্রে পরবর্তী ফুল পেমেন্ট করার পরে চলে যাবে বাংলাদেশের নাম ঠিকানা।
হ্যাঁ, বাসের বক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে বাসের বক্সে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কিন্তু যে স্থানে নিবে আগে এটা আমাকে বলতে হবে, ভাই অমুক জায়গায় নিব, যদি গাড়ি থাকে তাহলে বলবো, না থাকলে নেই।
জি জি জি, তা তো অবশ্যই। আর এখানে এসেও তো যার সুযোগ
এটাই। এই জায়গায় যখন এসে নিয়ে যাবে সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আমার, আমার।
সম্পূর্ণ খরচা আপনার। জি জি। দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, কথা দীর্ঘত করবো না। যেগুলো আলামিন ভাই ছাগল আজকে থাকছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন।
আলামিন ভাই, শুরুতে কি আমরা ফার্স্ট এটাতে শুরু করব?
ভাই এটা দিয়েই শুরু করবে ইনশাল্লাহ আজকে।
আচ্ছা বলেন, এটা ভাই কি জাতের ছাগল?
ভাই এটা আমি মুখে বলবো না, দর্শকে দেখাই দেন, এই যে চোখ দেখেন একবারে ইনশাল্লাহ মার্বেল চোখ, মার্বেল।
জি জি জি, মার্বেল, মার্বেল চোখ। ভাই কয় দাঁত হয়েছে একটু দেখা দেন ভাইজান।
এটা 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত, এই যে 6 দাঁত দেখা দিলাম। আর এটার হাইটটা কেমন চলতেছে?
এটার হাইটটা হবে ভাই 30 প্লাস, 30 প্লাস।
30 প্লাস, 30 প্লাস মানে আপনার মাঝের উপরে। হ্যাঁ,
কিন্তু 100 দুইটা বাচ্চা বাড়াইছিল পাঞ্জাব বিটলের, আর পাঞ্জাব বিটল দিয়ে আবার বিডিং করানো, 1 মাস রানিং হচ্ছে, দুধের রেকর্ডে 1 লিটার।
পাঞ্জাব বিটলের
সে দুধ, হ্যাঁ দুধ অবস্থার ভিডিও আছে, দেওয়া যাবে
দুধের রেকর্ড 1 লিটার। জি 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 হ্যাঁ। তো ভাই, তো এখন বর্তমান তো দুধ রয়েছে
ভাই। হ্যাঁ দুধ রয়েছে ইনশাল্লাহ, কমে আসছে ভাই 1 মাস প্লাস।
এই যে 1 মাস প্লাস, তাই না?
হ্যাঁ দুধ, হ্যাঁ
এই যে দেখুন, মানে রানিং একটি গাভিন। হ্যাঁ, দুধের ছাগল, রানিং ছাগল, গাভিন ছাগল। হ্যাঁ, কোনো দর্শক বা ক্রেতা পছন্দ হলে দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে ছাগলটার দাম নেব অনলি 19,000 টাকা, অনলি 19,000।
অনলি 19,000, অনলি 19,000। সেক্ষেত্রে বাচ্চা তো ভালো মানের বের হবে।
আজকে ভাই অরিজিনাল বাচ্চা বের হয়েছিল, আবার 1 মাসের যে প্রজনন, 1 মাস প্লাস যে প্রজনন করানো আছে সেটা পাঞ্জাব বিটল দিয়েই
জি জি জি, তাহলে তো কোনো কথাই নেই।
না। আর সেক্ষেত্রে আজকের 72 ঘন্টার অফার, আজকে অফারে এরকম রেটটাই হবে, 72 ঘন্টার অফার,
জি জি, 72 ঘন্টার অফার। আর কি এটা কি খরচ কি কে বহন করবে?
যে কোনো একটা, হয় বিকাশ না হলে কিন্তু এইটা দর্শকে বোঝাই দেন না আপনি যে ব্যাংকের মাধ্যমে লাগান আর ভাড়া ভাই ভরে দেন, এই যে ভাইয়ের মধ্যে এটা ইয়ে করে দেন
যে কোনো একটা। আচ্ছা আচ্ছা, জি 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 হ্যাঁ ভাই কিন্তু যে কোনো একটা বহন করে থাকে। ভাইজান এটা বিগ সাইজে দেখতে পাচ্ছি।
ভাই। বিগ সাইজের এটা ভাই মেয়তি তোতার সাথে বিটল সংমিশ্রণ,
আচ্ছা আচ্ছা, মেয়েদের সাথে বিটলের সংমিশ্রণ।
সংমিশ্রণ।
আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স চলেছে ভাই 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত, 4 দাঁত কিন্তু। এই যে, আচ্ছা হাইটে কেমন চলতেছে এটা?
এটা হাইটে 32 হবে ভাই, 32
32, হাইটে কিন্তু 32 হবে। এই যে দেখতে পাচ্ছেন। আর এটার কোনো বর্তমান অবস্থা রয়েছে?
ভাই। এটা 1 মাস হয়েছে ভাই, এটা প্রজনন করানো 1 মাস।
1 মাস। ভাই কি বাড়াতে ভাই?
এটা তোতাপুরি পাটাতে প্রজনন করানো।
তোতাপুরি পাঠার দিয়ে প্রজনন করানো।
হ্যাঁ
আর সেক্ষেত্রে কিন্তু আমরা ওলান দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ওলান দেখতে পাচ্ছেন, ওলানের দুধ আছে ভাই 1 লিটার, এটারও দুধের রেকর্ড,
1 লিটার, এটারও কিন্তু দুধের রেকর্ড, তাই না?
দুধের রেকর্ড এই দেখেন, বিটল মানেই দুধ।
এই যে মানে রানিং জিনিস ভাই।
হ্যাঁ
এই যে পুরো বাচ্চা ছিল।
এই দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ
তো ভাইজান এটার দামটা কেমন আসবে বলুন?
ভাই আজকে তো অফারের কথা হবে।
জি
আজকে এটা নিলে পারে যে কোনো দর্শক নিলে দাম নেব 17,500 টাকা, অনলি 17,500।
17,500, অনলি 17,500। হ্যাঁ, সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ তো সেক্ষেত্রে যে কোনো একটা দিয়ে থাকেন, যে কোনো একটা কিন্তু আলামিন ভাই বহন করে থাকে।
এক এক যে কোনো একটা।
হ্যাঁ ভাইজান, একদম বিগ সাইজের আমরা দেখতে পাচ্ছি বাচ্চা সহ মা ছাগল।
হ্যাঁ ভাই বিগ সাইজ, হাইট 32, মা ছাগল বাচ্চা সহ একটা খাসির বাচ্চা একটা পাটির বাচ্চা, পাটাই ছিল খাসি করে ফেলাইছে।
জি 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 হ্যাঁ, এই কয় দাঁত চলে এটা মা ছাগলের?
এর দাঁত চলতেছে 6টা ভাই, 6টা।
ছয়টা চলতেছে। হ্যাঁ, আর মোটামুটি হাইটও তো বেশ ভালো। হ্যাঁ, 32 হাইটের।
32 হাইটের ভাই। এটা মেয়তিততার সাথে আপনার যমুনাপাড়ির সংমিশ্রণ।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা তো আমরা দূরে লক্ষ্য করছি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, বাচ্চার লক্ষ্য করতেছেন, বাচ্চার মুখের পাঞ্চ দেখেন,
এই যে মুখের পাঞ্চ আপনারা দেখুন, এই যে, আর এটা এই যে, মানে ভাই দুটা মেয়ে বাচ্চা,
মুখের পাঞ্চ, গোলার ঝুল, A to Z। না ভাই, এই সাদাটা হলো মেয়ে বাচ্চা, আর এটা হলো আপনার খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, খাসির বাচ্চা বানাইছে।
পাঠাইছিল, খাসির বাচ্চা বানাই দেওয়া হয়েছে, কিন্তু ছাও মাও দেখলে বোঝা যায় না যে এই মায়ের এই ছাও, পাঠার গুণে হয়েছে বাচ্চা ভাই।
হ্যাঁ, মানে কালারফুল। জি জি জি, পাঠার গুণে বাচ্চা হয়েছে। হ্যাঁ, এই যে দুধ খাচ্ছে কিন্তু দেখুন,
হ্যাঁ রিল্যাক্স, কোনো টেনশন নাই, কোনো টেনশন ছেড়া ভাই।
কোনো টেনশন নাই। হ্যাঁ, এই যে ভাই, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন আসবে এই সেটটার?
ভাই ভাই কোনো দর্শক বা সেটের হিসেবটা হলো যে ভাই আমি তো যে এটা আজকের হলো অফারের রেট।
জি জি
হ্যাঁ সেটের দাম চাইলে তো 40-42 দাম চাওয়া যাবে, কিন্তু সেটা না।
জি জি জি,
সেক্ষেত্রে আপনি তিনটে একসঙ্গে নিলে একই দাম, কোনো কথা হবে না, 30,000 টাকা দাম নেব, 30,000 বাচ্চা সহ।
30,000 টাকা, মানে বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ মা ছাগল।
এই বাচ্চা দুইটা বিক্রি করতে গেলে 15-16 হাজার টাকা বিক্রি করা যাবে।
জি জি, এই বাচ্চার কিন্তু সেবা ভালো, এই বাচ্চা কিন্তু একদম বড় হবে, এই যে কালার।
হ্যাঁ সে ভালো, মুখেও ভালো, মুখের পাঞ্চ দেখছেন।
জি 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 জি, তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে খরচ তো যে কোনো একটা আপনি দিয়ে থাকেন,
হ্যাঁ যে কোনো একটা দিব। আর এই ছাগলের জন্য একটা বক্স নিতে হবে ভাই, সেক্ষেত্রে 50-50।
বক্স নিতে হবে 50-50।
হ্যাঁ যাই হোক 50-50।
হ্যাঁ, কারণ আলাদা করে বক্স না নিলে সেক্ষেত্রে একটা সমস্যা। হ্যাঁ,
না সমস্যা যদি সেই দর্শক বলে যে সমস্যা হলে আমার টেনশন নাই, আমি পাঠাই দিতে পারবো অন্য ছাগলের সঙ্গে।
জি জি, সেক্ষেত্রে আলাদা বক্স নাই ভালো। হ্যাঁ, জান এবার কি দেখাবেন?
হ্যাঁ ভাই এটা সব আছে, চোখ নাই, একবারে যে চোখ নাই তা না, মার্বেল চোখ নাই, মার্বেল চোখ নাই, পাঞ্জাব বিটল ভাই।
মার্বেল চোখ নাই। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পাঞ্জাব বিটল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেশ ভালো জিনিস। তো ভাই, তো এটার বয়সটা কেমন হয়?
ভাই এটার বয়স চলেছে ভাই 6 মাস।
6 মাস।
হ্যাঁ এর মায়ের দুধের রেকর্ড 2 লিটার, দেখেন।
এই যে, জি জি জি, হ্যাঁ, এই যে, মানে তোলা ভালো হবে।
হ্যাঁ তোলা ভালো, বিটলের উপরে দুধের কোনো ছাগল হয় না ভাই।
জি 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 ভাইজান, তো এটা এগুলো ছাগল আসলে অনেক বড় হয় বাচ্চাগুলো।
হ্যাঁ এই সমস্ত বাচ্চা নিয়ে যাবেন ইনশাল্লাহ, সামনে এর পেটে থেকে ইনশাল্লাহ আশা করা যায় যে 100-100
জি জি, অনেকে বাচ্চা চান, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য দামটা কেমন আসবে?
বাচ্চা হিসেবে। একবারে যে বাচ্চা তা না, বয়স 6 মাস না, সর্বোচ্চ 2 মাস
বয়স 6 মাস, বেশি দিন লাগবে না, হিটে আসতে বেশি দিন লাগবে না, 2 মাস। হ্যাঁ, দামটা কেমন আসবে ভাই?
ভাই। এই বাচ্চাটা যদি কোনো দর্শককে তাহলে দাম নেব আজকে পাইকারি রেট 11,500 টাকা।
11,500 টাকা।
হ্যাঁ 11,500,
হ্যাঁ, আর সেক্ষেত্রে আলামিন ভাই কিন্তু যে কোনো একটা খরচ বহন করে থাকে।
যে কোনো একটা দিয়ে দিব ভাই, যে কোনো একটা ভাই।
ভাইজান এবার কি নিয়ে আসেন বলেন তো?
এটাও পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটলেরই ছাগল,
পাঞ্জাব বিটল। জি জি, পাঞ্জাব বিটলেরই একদম ক্রসের, বেশ ভালো মানের,
ক্রস হলেও এই দেখেন কান
বিশাল বড় কান তো ভাই,
ভাই, এটা 16 ইঞ্চি চলিচ্ছে রানিং।
একদম বিগ সাইজের কান। আর কালার কিন্তু দেখুন না কি একদম বিটল কোয়ালিটি।
হ্যাঁ নতুন 2 দাঁত, নতুন 2 দাঁত।
এই যে নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত, মানে এটা ক্রস বিটের হলেও কিন্তু বেশ একদম ভালো মানের জিনিস, শুধু চোখ নাই,
দুই দাঁত, নতুন দুই দাঁত ভাই। শুধু চোখ নাই, চোখটা যদি মার্বেল থাকতো 100।
100 দাবি করতে পারতেন।
হ্যাঁ, এটা একটা ছাগলের চোখ আছে দেখছেনই তো, সর্বপ্রথম ছাগল, চোখ আছে, কান্ডা শর্ট, কান্ডা যদি এরকম থাকতো ওটার আবার ওই দাম।
জি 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 জি, কান্ডা শর্ট, তা তো অবশ্যই, হ্যাঁ এটা বুঝতে হবে,
কিন্তু ওই সমস্ত ছাগলের থেকে অরিজিনাল কিছু আশা করতে পারবেন।
তা তো অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, এখন যদি দেশির মধ্যে ব্ল্যাক বেঙ্গলের মধ্যে থেকে যদি দেশি অরিজিনালের আশা করেন ওটা হবে না।
ওটা হবে না। মানে ওটা পাঠার গুণে, অনেক ক্ষেত্রে পাঠার গুণে কিন্তু অরিজিনাল আশা করা যায়।
পাঠার গুণেও হয়, আবার ছাগলটারও সিচুয়েশনটা থাকতে হবে।
জি, ছাগলটা তো ভালো হতে পারবে, ভালো হতে হবে ভাই।
হ্যাঁ, ভালো পার্সেন্টেজ হতে হবে।
তাহলে এটা দুই দাঁত আমরা দেখা দিলাম, হাইটে কেমন চলে?
এটা হাইটে চলতেছে ভাই 30, 30।
30, 30 চলতেছে, তার মানে এই
হ্যাঁ, কান আছে, এটার হাইট 30 আর কান আছে 16,
16, একদম বিশাল কান, দেখুন না কে।
কান আছে 16 ইঞ্চি। দেখেন
আর এই ছাগলটা কিন্তু বাড়া শেষ হয় না, এই ছাগলটা কবলে দুই দাঁত অনেক বাড়বে
কবল নতুন দুই দাঁত। আবার এটা ছাগলটা 1.5 মাসের প্রজনন করানো আছে অরিজিনাল পাঞ্জাব বিটল দিয়ে।
পাঞ্জাব বিটল দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে একদম হাই কোয়ালিটির বাচ্চা বের হবে।
হাই কোয়ালিটির ভাই।
ভাই দামটা কেমন আসবে?
এটা ভাই আজকের রেটটা তো আবার অন্যরকম, এটার কোনো কথাই হবে না, একদম 15, কথা বললেই 18, একদম 15।
একদম 15, একদম 15,
16 ইঞ্চি কান দাম 15, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না, কোনো কথা হবে না, একদম 15।
16 ইঞ্চি কান দাম 15।
তারপরেও যে কোনো একটা খরচ কিন্তু ভাই বহন করে থাকে, হ্যাঁ ভাই দিয়ে দিবে।
হ্যাঁ, দিয়ে দিব। এগুলা এই কানের বাচ্চা কিনতে লাগবে 15-16 হাজার টাকা, দুধ খাওয়াকালীন একটা বাচ্চা যদি কিনতে লাগে।
জি জি জি, এটা আসলে আপনাদের বুঝতে হবে। হ্যাঁ জাবর কাটতেছে, সুস্থ সবল ছাগলটা।
হ্যাঁ, পান খাচ্ছে ইনশাল্লাহ ভাই।
ভাইজান এটাও তো দেখি বিগ সাইজ,
বিগ সাইজের ভাই, এটাও 30 প্লাস, 30 প্লাস।
30 প্লাস, 30 প্লাস। ভাই তো এটা কি জাতের বলে দেন?
এটা 31 আছে ভাই, 31। এটা মেয়তি তোতা ভাই।
মেয়ে তোতা।
হ্যাঁ, মেয়তি তোতা, 4 দাঁত।
আচ্ছা কয় দাঁত চলে? 4 দাঁত, মানে নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত, খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে এবং হাইটও বেশ আরো বড় হবে।
হ্যাঁ, 5 দাঁত হলে নিতে হবে না। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
ভাই এটার কোনো বর্তমান অবস্থা রয়েছে?
ভাই, এটা কিন্তু কালো কালারের ছাগল না, এটা chocolate, deep chocolate.
chocolate colour, জি জি জি। হ্যাঁ এটার বর্তমান অবস্থা কি?
বর্তমানের অবস্থা এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
হ্যাঁ, 2 মাস প্লাস।
ভাই কি বাড়াতে গেছে ভাই?
অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে দেখানো। এই দেখেন সিসি সোনা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
জি জি, দেখাই বিষয়টা দেখাই। এই যে আঠা বের হচ্ছে, এই যে
হ্যাঁ, আঠা, আঠা বলতে পানি, তারপরে তারপরে হবে আঠা।
পানির থেকে এই যে, জি পানির থেকে আঠা, জি জি জি, এই যে।
এই যে পানি, এই দেখেন
তো ভাই কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এটার দামটা কেমন আসবে বলুন?
ভাই। আজকে 72 ঘন্টার অফার, কথা কম হবে ভাই আজ।
জি জি জি,
নিলে একদম কোনো কথা হবে না, 13,500 টাকা দাম, একদম।
13,500, একদম 13,500।
হ্যাঁ,
হ্যাঁ বলেন কি ভাই, 13,500 কি করে সম্ভব ভাই?
500। এইভাবে ভাই আজকের রেটটা অফার, 15 দিন চ্যানেলে যেতে পারিনি।
15 দিন যেতে পারিনি, সেক্ষেত্রে ঈদের অফার ঈদের আগে দিতে পারিনি, পরে দিচ্ছি।
জি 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 জি, পরে দিচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে কিন্তু আরো আকর্ষণীয় আকর্ষণীয় কম রেটে নিয়ে আসবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইজান এবার কি ছাগল দেখাবেন?
ভাই ভাই এগুলো তো আমাদের চোখ ধাঁধানো ছাগল না, এটা ছাগল, এটা মেয়তি তো ছাগল। হ্যাঁ এই দেখেন গোলার ঝুল দেখেন, এই যে নতুন দুই দাঁত।
নিয়তিততা ছাগল। জি জি জি, এই যে দেখুন নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
হ্যাঁ নতুন দুই দাঁত। হ্যাঁ এই দেখেন গোলার ঝুল, দাঁতে হাইটে ইনশাল্লাহ খারাপ না।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন হাইটেক কেমন চলতেছে। জি, আসলে ছাগলটা কেমন, চোখ ধাঁধানো কি মন জুড়ানো, এটা দর্শকরাই ডিসাইড করবে ভাই, দামে ডিসাইড করবে।
হ্যাঁ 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 দামে দামে চোখ ধাঁধানো দাম, আর চোখে পানি পানি ধাঁধানো হইলো কাম
জি জি জি, আচ্ছা আচ্ছা। তো ভাই তো মোটামুটি এটা হাইট তো আরো বাড়বে
ভাই। হ্যাঁ ভাই এটা আছে 30 প্লাস আছে।
30 প্লাস। আচ্ছা বর্তমান অবস্থা বলে দেন,
30 প্লাস। এটা বর্তমানের অবস্থা 2 মাস রানিং চলতেছে ভাই।
2 মাস রানিং চলতেছে।
হ্যাঁ 2 মাস।
কি পাঠাতে গেছে ভাই?
এটা অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে ভাই, এবারই প্রথম 2 দাঁত।
ভাই এটা প্রথমবারের মতো, এবারে কিন্তু প্রথম।
এই দেখেন, হ্যাঁ নিউ এডাল, আর এটা কোলাবাটের ছাগল ভাই।
এই যে নিউ অ্যাডাল্ট
এই দেখেন, এই দেখেন, আরা রা রা, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ভাই এই 2 মাস যখন প্লাস হবে তখন অটোমেটিক এরকম আঠা বাড়াবে।
কোলাবাটের ছাগল দেখা দিব। এই যে ভাই কি এটা আঠা? এটা কিন্তু আঠা, বটের আঠা।
এই দেখেন
জি জি হ্যাঁ, তো আশা করা যায় গাভিন টিকে গেছে।
ইনশাল্লাহ ভাই।
ভাই এটার দামটা কেমন পড়ে বলে দেন,
ভাই ভাই দামের কথা তো আর চোখ ঝালানো বলা যাবে না, সেক্ষেত্রে এটার একবারে সাশ্রয়ী রেট আমার।
সাশ্রয় রেট যাকে বলে,
হ্যাঁ সাশ্রয়ী রেট, একই দাম 15,500, 15,500, 15,500।
15,500, মানে 15,500। তারপরেও কিন্তু খরচ কিন্তু ভাই কিন্তু অর্ধেক দিয়ে দেয়, মানে যে কোনো একটা।
হ্যাঁ তারপরেও যদি কথা বলেন তাহলে 18।
না না, কোনো কথা বলা এখানে সুযোগ নাই।
হ্যাঁ যে কোনো একটা দিব, বিকাশ না হলে ভাড়া।
হ্যাঁ একদম যে কোনো একটা দিয়ে দিবে। আলম ভাই এটা আমরা কি দেখব?
ভাই এটাও মেয়তি তো তার। এই দেখেন 4 দাঁত,
এই যে নিয়তিত ক্রস, 4 দাঁত, কিন্তু বেশ ভালো মানের, ভালো মানের জিনিস।
4 দাঁত। হ্যাঁ ভালো মানের ভাই।
এই যে হ্যাঁ, হাইটে কেমন চলতেছে বলেন?
এটা হাইটে 30 প্লাস ভাই। সব ছাগলই আজকে সেম সেম হাইট ওয়েটে সেম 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 কল,
30 সেম। জি জি, মানে বড় ছাগলের হাইট প্রায় সেম সেম, কিন্তু বাচ্চার একটু মানে বাচ্চার তো আলাদা, বা
বাচ্চার আলাদা, কিন্তু ছাগলগুলোর তো মানে হাই কোয়ালিটির না, একবার নর্মাল না, সেম।
সেম।
30-32 হাইটের ছাগলগুলো খারাপ না ভাই।
জি জি। তো ভাইজান এটার কোনো বর্তমান অবস্থা?
ভাই এটা 2 মাস রানিং চলতেছে প্লাস, 2 মাস প্লাস।
প্লাস কি পাড়াতে চলতেছে?
এটা অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো। এই দেখেন, এই দেখেন এগুলো পানি হয়ে গেছে, কিন্তু এই ছাগল
তার মানে এই ছাগলটা তো পুরো বাচ্চা দিয়েছে,
হ্যাঁ ভাই পূর্বে বাচ্চা দিছে, দুধ অবস্থা 1 লিটার দুধ হবে সেই অবস্থার ভিডিও আছে।
মানে দুধ কিন্তু পানি হয়ে যাচ্ছে।
হ্যাঁ পানি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ গ্যাস অলরেডি। যাই হোক এই ছাগলটা পূর্বে বাচ্চা দিছিল, এখন কিন্তু আবার নতুনভাবে প্রেগনেন্ট অবস্থা কনসেপ্ট হয়েছে।
হ্যাঁ এটা নিলে একই দাম, কথা হবে না, 14 14
তার দামটা কেমন আসবে? 14,000 টাকা পেয়ে যাচ্ছেন গাভীন একটি রানিং ছাগল।
রানিং ছাগল, যার বাচ্চা কিনতে লাগবে 14-15 হাজার, বাচ্চা কিনতে লাগলেও 14-15 হাজার টাকা লাগবে খালি এই মানের, এই কালারের, কানের।
হ্যাঁ বাচ্চা রেটও না, হ্যাঁ কারণ জি জি জি, তা তো অবশ্যই।
আর খরচ তো যে কোনো একটা বহন করে থাকে।
হ্যাঁ, যে কোনো একটা দিব ভাই ইনশাল্লাহ।
যান, এবার কি দর্শকদের জন্য বাচ্চা নিয়ে আসলেন?
ভাই ভাই যমুনাপারি, হ্যাঁ হামচার ক্রস।
যমুনাপাড়ি হানচার ক্রস একটি বাচ্চা। যাক, সঠিক তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ
কমাস হবে?
ভাই, এটার বয়স চলেছে ভাই 4 মাস।
4 মাস।
হ্যাঁ হ্যাঁ, একটু একবারে যমুনাপাড়ির যে কালার, এর মধ্যে কোনো ভেজাল নাই, দুধ সাদা।
4 মাস চলতেছে। এই যে দেখুন, একটু ঘুরে দেখাবো, এপার ওপার কালার। জি জি, ভেজাল নাই ভাই। এটার দামটা কেমন আসবে?
ভাই এটা নিলে ভাই দাম নিব 8,000 টাকা, 8,000 টাকা,
8,000 টাকা। 8,000 টাকা কিন্তু এটার দাম আসবে। আর সেক্ষেত্রে খরচ তো যে কোনো একটা ভাই বহন করবে।
যে কোনো একটা দিব
এবার কি দেখবো ভাই?
ভাই। হরিয়ানা, হ্যাঁ হ্যাঁ বাচ্চা, 2 ইঞ্চি কানশট, তাই অরিজিনাল না, ক্রসের, কিন্তু কানের folding, colour A to Z সব অরিজিনাল।
হরিয়ানা, হরিয়ানা বাচ্চা। হ্যাঁ, বেশ ভালো ক্রসের, তাই ক্রসের। জি জি, কয় মাস চলে বাচ্চাটা?
এই বাচ্চাটার বয়স চলছে ভাই 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ 3.5 মাস, 3.5 মাসের বাচ্চা।
3.5 মাস। হ্যাঁ, এই যে এগুলো বাচ্চা বাড়বে, কবলে বাচ্চা, এটা বুঝতে হবে।
বাচ্চা এটা নিলে ভাই কোনো কথা হবে না, একই দাম 8,000 টাকা পড়ব।
তো ভাইজান এটার দামটা কেমন আসবে? মেয়ে বাচ্চা, মেয়ে 8,000, 8,000-এ পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা 8,000, 8,000, 8,000। এর মধ্যে থেকেই অরিজিনাল কিছু আশা করা যায়, র্যাক, কানের ফোল্ডিং সব।
কারণ এটা কিন্তু র্যাক আছে, এই যে কালার আছে, ফোল্ডিং
কিন্তু একটা অরিজিনাল বাচ্চা সব পরিবারের জন্য 20,000 25 30 দিয়ে কেনা সম্ভব না।
কিনা সম্ভব না।
এসবের মধ্যে থেকে নিয়ে যায়, ছোট জিনিসে তুচ্ছ ভাবা যাবে না, ওর মধ্যে থেকেই বড় কিছু আশা করা যায়।
জি জি জি, তা তো অবশ্যই। হ্যাঁ, তো সেক্ষেত্রে খরচ কিন্তু যে কোনো একটা ভাই বহন করবে।
যে কোনো একটা দিব, কানের folding, colour A to Z, পাঠির বাচ্চা।
জি, যাদের সামর্থ্য একটু কম আছে, হ্যাঁ, তাদের আমি মনে করি যে আসলে বাচ্চাটা
বড়, যাদের বড় পালার একটা শখ অনুভূতি, সেক্ষেত্রে ছোট থেকেই শুরু করবেন।
ছোট থেকে শুরু করবেন।
হ্যাঁ, তাতে ইনশাল্লাহ ভালো হবে।
জি,
কারণ আপনি একবারেই বড়োর মধ্যে যে গেলে আপনার
মানে শিখতে পারেন একটা কথা যে
সমস্যার সমাধান করতে পারবেন না, কিন্তু ছোট থেকেই যখন শিখে যাবেন, অভিজ্ঞ হলে পারে, তখন আরো বড় কিছু করলেও আপনার বোধ মনে হবে না।
ভাইজান একদম বিগ দেখি,
ভাই মেয়তি তো তার ক্রস বিটের একটা ছাগল, 4 দাঁত, 4 দাঁত।
মেয়ে অতীততা ক্রস ব্রিডের একটি ছাগল, 4 দাঁতের, আর হাইটে কেমন চলতেছে?
এটা হাইটে হবে আপনার 30 প্লাস ভাই, 31 ধরা যাবে।
30 প্লাস।
হ্যাঁ 31 ধরা যাবে।
জি জি, এই যে 30 প্লাস। ছাগলটা কিন্তু একদম আকর্ষণীয় জিনিস। হ্যাঁ, স্বাস্থ্য বেশ ভালো আছে, খারাপ না।
হ্যাঁ
এই যে মুখের পাটি ভাই। আচ্ছা, এটার আপনার বর্তমানে ও কি অবস্থা রয়েছে বলেন?
বর্তমানের অবস্থা এটা 3 মাসের গাব গ্যারান্টি।
3 মাসের গাব গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা, কি পাড়া দেওয়া আছে এটা?
এটা আপনার অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
গাব গ্যারান্টি হবে ভাই?
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুইটা দিয়ে দেখেন, এবারই প্রথম।
জি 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 ভাই,
হ্যাঁ
এই যে একদম কি হয়ে গেছে ভাই?
3 মাসের গাভিন গ্যারান্টি।
গাভিন গ্যারান্টি, গাভিন গ্যারান্টি।
এই যে পিছনের স্তনটা দেখেন,
দামটা কেমন আসবে ভাই? জি জি, স্থান আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। দামটা কেমন আসবে?
বড় হয়ে যাচ্ছে ভাই। এটা নিলে পরে কোনো কথা হবে না, একই দাম পড়বে, নিলে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। 18,000 টাকা। সম্পূর্ণ খরচ কি আপনি বহন করবেন?
হ্যাঁ সম্পূর্ণ খরচা আমি বহন করব না, কিছুটা আপনার অর্ধেক নিতে হবে
জি জি জি, হ্যাঁ, মানে 50% কিন্তু ভাই দিয়ে থাকে। ভাইজান একদম কালারফুল কি দেখাবেন?
ভাই। ভাই এটা আপনার বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ।
বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ ক্রস, বেশ ভালো কালার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একদম ভাই। তো এটার বয়সটা কেমন হতে পারে?
ভাই বয়স চলেছে 10 মাস প্লাস, 11 মাসে পড়ছে দুধের দাঁত।
10 মাস। মানে এটা দেখাচ্ছেন দুধের দাঁত, জিরো সাইজ দাঁত যাকে বলে, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ 11 মাসে পড়ছে এটা।
তো ভাই এটার কোনো বর্তমান অবস্থা কি এখনো হয়েছে?
ভাই বর্তমানের অবস্থা এটা 1.5 মাস রানিং চলতেছে।
1.5 মাস রানিং।
হ্যাঁ, এটা অরিজিনাল শিরোহি পাটা দিয়ে প্রজনন করা।
কি বাড়াতে দেখছে ভাই? অরিজিনাল শিরোহি পাটাতে কিন্তু প্রজনন করানো আছে।
হ্যাঁ, এটা নিলে পরে একদম কোনো কথা হবে না, 18,000 টাকা একদম।
সেক্ষেত্রে দামটা কেমন আসবে? 18,000 টাকা। 18,000 টাকা। হ্যাঁ, একদম ভালো মানের জিনিস। একটা গেট আপ দেখুন, আপনাদের কিন্তু কোয়ালিটি বুঝতে হবে।
72 ঘন্টার 72 ঘন্টার অফার,
হ্যাঁ জি জি, সেক্ষেত্রে খরচ তো আপনার যে কোনো একটা বহন করে থাকেন।
72 ঘন্টার অফার, 18,000। হ্যাঁ এটাই
এটা কি দেখাতে যাচ্ছেন দর্শকদের?
ভাই, এটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এর মায়ের দুধের রেকর্ড 2 লিটার।
2 লিটার এর মায়ের।
এর মায়ের
তো এর তোলা তো মনে হয় লক্ষ্য করছে আমি, এর তোলা তো মনে হচ্ছে ঝুলতেছে এখনই।
ভাই মা গুনেই তো ছা।
জি জি,
এক যদি এখন যদি আপনাকে বলা যায় যে আসলে ভাই ছাগলটা জেনুইনলি ভাবে 3 মাসের গাভীন আছে, তারপরেও আপনার মতন লোক বলতে হবে যে না গাভীন আছে রে।
এর তোলা মনে হচ্ছে ঝুলতেছে। এটা কি তোলা ভাই?
এটাই, এই দেখেন
এই যে চরম তোলা। জি হ্যাঁ, মানে দুধের ছাগল হবে যাকে বলে।
দুধের ছাগল যাক বলে।
জি জি ভাই, তো এটা কি জাতের দর্শকদের বলে দেন?
এটা হরিয়ানার ক্রস বিটের ভাই, অরিজিনাল 100 না, শুধু কানের ফোল্ডিং নেই, কান শর্ট না, কান ওকে আছে, কানের আপনার কালার শিং সব ওকে।
হরিয়ানার ক্রস। জি জি, কিন্তু কানটা তো বিশাল, কান ওকে আছে। হ্যাঁ আচ্ছা, একটু ঘুরে দেখান। আর সম্পূর্ণ কিন্তু বর্ডারের কালারটি রয়েছে। হ্যাঁ, চন্দ্রমুখী বর্ডারের কালার
হরিয়ানার যা লাগে A to Z, শুধু কানের বাজ নাই
A to Z সম্পূর্ণ রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন কালার দেখেন, আর শুধুমাত্র কানের ফোল্ডিংটা আসে নাই।
না।
হ্যাঁ, কিন্তু লম্বা আসছে,
হ্যাঁ, এর গায়ে এখন যদি এই ছাগলটা লাইভ ওয়েট করতে যান 30 কেজি প্লাস হবে।
30 কেজি প্লাস হবে। আর এটার কি আপনার এখনো বর্তমান অবস্থা হয়েছে?
বর্তমানের অবস্থা ভাই, এটা হিটে আসছিল ধরেন 25 দিন হয়েছে এই ছাগলটা ব্রিডিং করানো, এটা নাই হিসেবে নিতে হবে।
জি জি জি, 25 দিন না হিসাবে নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, মানে নিউ অ্যাডাল্টে পা দিছে।
হ্যাঁ, এই দেখেন পান খাচ্ছে।
আর হাইটটা কেমন চলতেছে এখন?
এটা হাইটে বর্তমানে ভাই 28-29 হবে।
28-29।
হ্যাঁ,
তাহলে এটা আমরা কয় মাস ধরবো?
এটার বয়স চলেছে আপনার 9 মাস ভাই, 9 মাস।
9 মাস। হ্যাঁ, এই যে এগুলা দেখুন তোয়ার ছাগল।
এই দেখেন,
হ্যাঁ, খামার উপযোগী, অনেক দিন বাচ্চা নিতে পারবেন, দুধের দাঁত যাকে বলে,
এই দেখেন গলার ঝুল কন, কানের র্যাক সব, হ্যাঁ সব দিক দিয়েই ওকে
মানে পারফেক্ট একটা ছাগল। হ্যাঁ ভাই, এটার দামটা কেমন আসবে?
ভাই। এটা নিলে পারে দাম নিব 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। 17,000 টাকা দাম আসবে। সেক্ষেত্রে যে কোনো একটা খরচ কিন্তু ভাই বহন করে থাকে।
হ্যাঁ, কিন্তু হাই কোয়ালিটির একটা ছাগলের বাচ্চাটা।
হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলে নেবেন। হাই কোয়ালিটির একটা বাচ্চা। হ্যাঁ, তো নিউ অ্যাডাল্ট ছাগলটা বাচ্চা থেকে নিউ অ্যাডাল্টে পড়ছে।
হ্যাঁ ভাই, এটাও হরিয়ানা, এটাও হরিয়ানা পাঠার বাচ্চা এটা ভাই, পাঠা বাচ্চা এটা।
ভাইজান এটাও কি দেখছি? এটাও হরিয়ানা পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা।
হ্যাঁ
তবে এটা তো মনে হচ্ছে যে একদম হাই
হাই, একবারে হাই,
হাই জিনিস। কেন বললাম একটু বর্ণনা দেন।
কানে কালারে র্যাক সব দিক দিয়ে A to Z, A to Z.
A to Z, A to Z. কানের তো মনে হয় ফোল্ডিংও দেখতে পাচ্ছি,
হ্যাঁ মোটামুটি যাই আছে ইনশাল্লাহ, খারাপ না।
খারাপ না।
না
মানে ছাগলটা কিন্তু একদম ভালো কোয়ালিটির ছাগল।
হ্যাঁ,
হ্যাঁ, হরিয়ানার বর্ডারের কালার সম্পূর্ণ রয়েছে, কানের ফোল্ডিংটাও আছে। ভাই তো এটার বয়সটা কেমন চলবে?
এটার বয়স চলেছে ভাই 4 মাস, 4 মাস।
4 মাস। 4 মাস কিন্তু বয়স চলতেছে।
হ্যাঁ
তো ঘুরাবান, একটু ঘুরান, কি অবস্থা?
এই যে পাঠা বাচ্চা, অন্যস দেখা দেন তো ভাই।
পাঠা বাচ্চা ভাই, ভাই হ্যাঁ সব দিক দিয়ে এই দেখেন
আর রুচি তো ভালো, এই যে অন্ডকোষ কিন্তু ভালো, হ্যাঁ একদম ক্লিয়ার।
ক্লিয়ার। হ্যাঁ
ভাই দামটা কেমন আসবে?
এটা নিলে ভাই কোনো দর্শককে তা নিলে দাম নেব 14,500 টাকা, 14,500।
14,500। আগামী দিনের বিডার কিন্তু, হ্যাঁ এই যে দেখুন আগামী দিনের বিডার অবশ্যই কিন্তু খামারে না থাকলে রাখতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সেক্ষেত্রে ভাই কিন্তু যে কোনো একটা খরচ বহন করে থাকে। আর এগুলা কিন্তু পাঠা বাচ্চা কিন্তু অনেক হাইটফুল হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়। তারপরে দেখেন গোলার ঝুলটা দেখেন ভাই, এটাই লাস্ট আকর্ষণ।
জি জি জি। এটা কি লাস্ট আকর্ষণ? লাস্ট আকর্ষণে কি জাতের ছাগল দেখাবেন বলেন?
এটা হরিয়ানার ক্রস বিট না ভাই, এটা 100 বললেও বলা যাবে, সব দিক দিয়েই আছে, কানের গোড়ায় ভাঁজ আছে, কিন্তু এদিকে এসে নিয়ে কানটা শার্ট করতে পারে নাই, কানটা এক্সেস বড় তো এই কারণে শার্ট করতে পারে নাই।
জি সামনে এসে ভাঁজটা নাই। জি জি, যাক ভালো মানের জিনিস কিন্তু।
হ্যাঁ যারা যারা পালে চিনে তারা বলতে পারবে যে আসলে এটা ভালো মানের না কমা মানের।
জি তা তো অবশ্যই। হ্যাঁ তো ভাই এটার বয়সটা কেমন চলতেছে বলেন?
এটার বয়স চলেছে ভাই 5 মাস, 5 মাস।
5 মাস। 5 মাস কিন্তু এটার বয়স চলতেছে। হ্যাঁ তো ভাইজান তো এগুলা কিন্তু বাচ্চা অনেক বাড়বে তো, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই মেয়ে বাচ্চা,
আচ্ছা এটার দামটা কেমন আসবে বলেন?
বয়স বললে তো হবে না ভাই, বাচ্চা তো দুধের দাঁতটা দেখ ভাই।
এই যে দুধের দাঁত, হ্যাঁ দামটা কেমন আসবে বলুন
এটা যদি নেয় কোনো দর্শক বা ক্রেতা, সেক্ষেত্রে এটা লাস্ট আকর্ষণ, এটা নিলে পারে দাম নেব 14,000 টাকা, 14,000।
লাস্ট যেহেতু? জি 14,000 টাকা, 14,000 টাকা কিন্তু নিবে। হ্যাঁ সেক্ষেত্রে যে কোনো একটা খরচ কিন্তু ভাই বহন করে থাকে।
হ্যাঁ কানও ভাই মোটামুটি 14 ইঞ্চি আছে।
14 ইঞ্চি কান। আর এটা যখন বড় হয়ে হিটে আসবে, হ্যাঁ তখন কিন্তু এটা যখন যে অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে দেখালে কিন্তু বাচ্চা কিন্তু একদম হাই কোয়ালিটি আশা করা যায়, 100 আসবে অবশ্যই।
হ্যাঁ 14 ইঞ্চি। এই যে সিংহের ভাঁজও সামনে 100।
হ্যাঁ একদম,
ভাই আমার কাছে ক্রস বিটের এক ছাগলের অরিজিনাল বাচ্চা আছে
এটা কিন্তু পাঠার গুণে হয়।
পাঠার গুণে, আর ওটা আমি দেখাবো এদের পরবর্তীতে আমি দেখাই দিচ্ছি, দেখি ছাগলের বাচ্চা দুইটা নিয়ে এসো
জি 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 আমরা দেখিয়ে দিব। ভাইজান এই সেই বাচ্চা, এই সেই বাচ্চা,
ভাই। এই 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 সেই বাচ্চা, অরিজিনাল না দেশি না ক্রস এটা বলেন,
এই যে বর্ডারের কালার, তারপরে আপনার দেখতে পাচ্ছেন এই যে একদম কিন্তু কানের folding, A to Z, A to Z.
A to Z, A to Z. দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা। এটার মা কোনটা ভাই?
এই যে দেখে নিয়ে এসো, এই দেখেন, এই যে মা, এই যে মা, হ্যাঁ, আর এই যে বাচ্চা, হ্যাঁ এই যে বাচ্চা, আরে হ্যাঁ
এই যে দেখা দি, এই যে মা, এই যে হরিয়ানার ক্রসের মা, আর এই যে বাচ্চাগুলো দেখুন। জি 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 এই যে একদম। হ্যাঁ তো দেখুন পাঠার গুণে সম্ভব কিনা। হ্যাঁ এই যে খাচ্ছে A to Z।
A to Z দুইটাই মেয়ে বাচ্চা, এই ছাগলেরই বাচ্চা।
এই ছাগলেরই কিন্তু বাচ্চা।
হ্যাঁ এই দেখেন আল্লাহর রহমতের জিনিস ভাই, ছাগল ক্রস বিটের বাচ্চা অরিজিনাল 100।
হ্যাঁ এই যে বাচ্চা অরিজিনাল। হ্যাঁ জি
হ্যাঁ যে কোনো লোকে যে কোনো জায়গায় এই বাচ্চার কথা বলতে হবে যে না বাচ্চা,
জি জি বাচ্চা। হ্যাঁ এই যে একদম
কিন্তু ছাগল কিন্তু ভাই এই তিনটা কিন্তু বিক্রি করে ফেলাইছি।
বিক্রি করে ফেলাইছে।
হ্যাঁ এটা শুধু দর্শকের দেখানোর কারণে যে খালি ছাগলের গুণেই বাচ্চা হয় না, মা পাঠার গুণেও হয়।
হ্যাঁ পাঠার গুণেও কিন্তু হয়। জি মোটামুটি তো ভিডিও শেষ মাঝে চলে আসলাম।
হ্যাঁ ভাই এটাই ভিডিও শেষ প্রান্তে চলে আসছি ইনশাল্লাহ।
তো আগামী দিনে তো নতুন কালেকশন দর্শক পাবে।
হ্যাঁ ভাই আগামী দিনে নতুন কালেকশন নিয়ে আবারও হাজির হবো ইনশাল্লাহ।
আর যেগুলো পছন্দ হবে সেগুলো
স্ক্রিনশট দিয়ে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি সরাসরিভাবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দাম দরের কথা বলবেন।
জি
কারণ আমার পূর্বেরও ভিডিওর কিছু ছাগল আছে যেগুলো স্ক্রিনশট দিয়ে এখন দাম বলে।
জি জি হ্যাঁ
হ্যাঁ, সেক্ষেত্রে ধরেন না দেখালে তো দাম চাবই, আর দেখানোর অবস্থায় দামটা হলে সর্বোচ্চ ভালো, কারণ যেটা নাই সেটা আমি দিব কোথায় থেকে।
জি, তা তো অবশ্যই সর্বোচ্চ ভালো। এই জন্য আমি বলবো এই সমস্যা একটা কারণে হচ্ছে, সাবস্ক্রাইব না করার কারণে। সাবস্ক্রাইব করলে নতুন নতুন নোটিফিকেশন বা ভিডিও যায়, সেক্ষেত্রে আপনার ভুল হয় না।
হ্যাঁ, প্রতিটা নতুন, প্রতিটা তার মানে যখন যেটা করেন সেটাই যখন দর্শক নতুনভাবে দেখে সেক্ষেত্রে নতুন কিছু পাইলো।
জি জি, সাবস্ক্রাইব করলে কিন্তু এটা সম্ভব, সাবস্ক্রাইব না করলে কিন্তু তার কাছে ভিডিও যাবে না।
সাবস্ক্রাইব করলে গান গান পাবেন না, তাছাড়া হবে না, যাবে না।
হ্যাঁ, এই জন্যই আপনার পুরাতন ভিডিওগুলো যখন যায় তখন গায়ে সেগুলো স্ক্রিনশট পাঠিয়ে দিলে তখন তো আপনার কাছে থাকে না ওগুলা ছাগল, ওগুলা ছাগল তো তখন বিক্রি করে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তখন ভেজাল হয়ে যায়। হ্যাঁ,
এই জন্য বলবো সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজায় রাখেন, প্রতিদিন নোটিফিকেশন পাবেন, নতুন নতুন ভিডিওগুলো, নতুন নতুন ছাগল পাবেন, কিনতে পারবেন।
এটাই।
তো দর্শক, ভিডিও শেষ মাত্রায় চলে এসেছি, সুস্থ কামনা করে আমরা প্রথম এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।